বৃত্তবান ক্ষমতাবান অনেক ব্যক্তি আছেন কৈলাসহরের বিভিন্ন আনাচে কানাচে, তবে কৈলাসহরের উত্তরাঞ্চলের টিলাবাজার এলাকার অতি পরিচিত বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট ব্যক্তিত্ব গিয়াস উদ্দিন আহমেদ লাবলু অতি পরিচিত একটি নাম। তার অন্যতম কারণ হচ্ছে বিগত দিনে কিভাবে তিনি মানুষের পাশে থেকেছেন, রাজনীতির দলমতের ঊর্ধ্বে উঠে তার এক এক চিত্র আমরা তুলে ধরে তার বাস্তব উদাহরণগুলো আপনাদের সামনে রাখব। আর এই ব্যক্তিটি বর্তমানে কৈলাসহর মহকুমাধীন ঊনকোটি জেলা পরিষদের দুই নং আসনে ভারতীয় জনতা পার্টির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কে এই গিয়াস উদ্দিন লাবলু এবং বিগত দিন কিভাবে তিনি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন তার কিছুটা চিত্র আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি খুব ছোট্ট আকারে। গোটা বিশ্বের মানুষ যখন দু হাজার উনিশ কোভিড নাইন্টিনের আতঙ্কে গৃহবন্দী, অনেকেই পজিটিভ, ঘর থেকে বেরোতে পারছিলেন না, সেই মানুষগুলোর পাশে একেবারে খাদ্য সামগ্রী থেকে শুরু করে নগদ অর্থ সব কিছু নিয়ে হাজির ছিলেন সেদিন গিয়াস উদ্দিন লাবলু। পজিটিভ থাকাকালীন অবস্থায় যারা কর্ম কাজ হারিয়েছেন তাদের হাতে পাঁচশো টাকা করে দুশোটি পরিবারের হাতে নগদ এক লক্ষ টাকা তুলে দেন বিশিষ্ট সমাজসেবী গিয়াস উদ্দিন লাবলু। সেদিন আমরাও এই বিষয়টা নিউজের মধ্যে তুলে ধরেছিলাম। একই সাথে তিনি গিয়াস ফুটবল একাডেমি একটি সামাজিক সংস্থা এবং গ্রামের যুবকদেরকে খেলাধুলার প্রতি আসক্ত করা এবং নেশা থেকে মুক্ত করার একটা ভালো চিন্তাধারা এবং এই সামাজিক সংস্থার দ্বারা বিভিন্ন সমাজসেবায় সদা নিয়োজিত থাকেন। হজযাত্রীদের সংবর্ধনা এবং দুর্গাপূজার সময় হিন্দু সমাজের মা বোনদেরকে বস্ত্র বিতরণ করা সহ ঈদের সময় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের হাতে বস্ত্র বিতরণ থেকে শুরু করে বাবুর বাজারে আগুন লেগে সব কিছু পুড়ে ছাই হয়ে যাওয়ার পর যে সমস্ত ক্ষতিগ্রস্তরা সেদিন ক্ষতির সম্মুখীন হয়েছিলেন তাদেরকে আংশিক ক্ষয়ক্ষতি দিয়ে পাশে দাঁড়িয়েছিলেন সেদিন গিয়াস উদ্দিন লাবলু। তাছাড়াও কুমারঘাটের উল্টো রথ যে দুর্ঘটনা ঘটিয়েছিল সেই দুর্ঘটনায় মৃত এবং আহতদের পাশেও দাঁড়াতে দেখা গিয়েছিল গিয়াস ফুটবল একাডেমির কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী গিয়াস উদ্দিন লাবলুকে। এছাড়াও গ্রামের আনাচে কানাচে যুব সম্প্রদায় থেকে শুরু করে ছোট্ট কচিকাঁচাদের প্রায়ই প্রতিনিয়ত কখনো রাস্তার মধ্যে গাড়ি দাঁড় করিয়ে আবার কখনো খেলার মাঠে আমন্ত্রিত অতিথি হিসাবে গিয়ে নিজে থেকে উৎসাহিত হয়ে ফুটবল দান করতে দেখা যায় এই গিয়াস ফুটবল একাডেমির কর্ণধার গিয়াস উদ্দিন লাবলুকে। এমনকি বিভিন্ন গ্রামীণ এলাকায় সিজনে যখন খেলার জমজমাট টুর্নামেন্ট ম্যাচগুলো চলে ঠিক তখনই কখনো চ্যাম্পিয়ন ট্রফি আবার কখনো নগদ অর্থ রানার্স কাপ থেকে শুরু করে যে কোনো ভাবে সাহায্যের হাত বাড়িয়ে পাশে দাঁড়ান এই গিয়াস ফুটবল একাডেমির কর্ণধার তথা সমাজসেবী গিয়াস উদ্দিন লাবলু।
শীতের সময় গরিব মানুষের মধ্যে শীতের বস্ত্রদান থেকে শুরু করে বিভিন্নভাবে মানুষকে সহায়তার হাত সদা সর্বদা যিনি বাড়িয়ে রাখেন, তিনি একমাত্র আমাদের গিয়াস ফুটবল একাডেমির কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী গিয়াস উদ্দিন লাবলু। তিনি শুধু আমাদের রাজ্যভিত্তিক খেলায় উৎসাহিত না, তিনি আন্তর্জাতিকভাবেও আমাদের এই ছোট্ট রাজ্যের ছোট্ট মহকুমা কৈলাসহরকে নিয়ে গেছেন। তিনি কৈলাসহরবাসীকে উপহার দিয়েছিলেন সেদিন টিলাবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে বাংলাদেশের প্রখ্যাত ব্যক্তি ব্যারিস্টার সাইদুল হক সুমনকে নিয়ে এসে প্রীতি ফুটবল ম্যাচের মাধ্যমে। তবে অপার বাংলায় যে মানবতার ফেরিওয়ালা বলা হয় ব্যারিস্টার সুমনকে, সেই ঠিক একইভাবে অনেকেই মানবতার ফেরিওয়ালা এবং বিশিষ্ট সমাজসেবী গিয়াস উদ্দিন লাবলুকেও মানবতার ফেরিওয়ালা বলে আখ্যায়িত করেন। তবে আমরা উনার কাজকর্মের কিছু ভালো দিক তুলে ধরলাম। তবে ঊনকোটি ও জেলা পরিষদের দুই নং আসন থেকে তিনি লড়াই করছেন। অনেকেই মনে করছেন যদি তিনি নির্বাচিত হয়ে আসেন তাহলে কৈলাসহরের জন্য একটা কিছু করে যাবেন। তবে এ ধরনের ব্যক্তিকে নির্বাচিত করার জন্য আমাদের রাজ্য এবং কৈলাসহর মহকুমার পাশাপাশি সুদূর বাংলাদেশ থেকেও বাংলাদেশের প্রখ্যাত এমপি তথা ব্যারিস্টার সাইদুল হক সুমনও আহ্বান রেখেছেন। আমরা তো প্রত্যেকেই বরাবরই প্রত্যেকটি বার জেলা পরিষদের বিভিন্ন আসনে বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিদেরকে ভোট দান করে আসছি। এবার না হয় নির্বাচনের আগেই যিনি নেতা হিসাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, উনাকে না হয় এই নির্বাচনে নেতা হিসাবে অনেকেই দেখতে চান। বাকিটা সময়ের অপেক্ষা। Bureau report, Lal Shakti News.